আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর প্যাকার পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথে থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে একত্রিশ নম্বর অঙ্ক দিয়ে। একত্রিশ নম্বর অঙ্কে বলা ছিল A equals to B equals three হলে প্রদত্ত সমীকরণের মান নির্ণয় করুন। সমীকরণ হচ্ছে A minus A inverse one plus B inverse one minus A inverse one inverse one. তো এখানে যদি আমরা মান বসাই তাহলে পাবো হচ্ছে টু মাইনাস এ ইনভার্স ওয়ানকে লেখা যায় ওয়ান বাই এ, মানে one by two plus B inverse ওয়ানকে লেখা যাবে হচ্ছে one by three minus A হচ্ছে এখানে two inverse whole inverse. Two minus এটা আসবে হচ্ছে ওয়ান বাই টু প্লাস এটা করলে আসবে হচ্ছে three one minus six inverse one whole inverse one. Two minus এটা আসবে হচ্ছে ওয়ান বাই টু প্লাস বিয়োগ করলে আসবে হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে এটা যদি আমরা উপরে নেই আসবে হচ্ছে থ্রি আর এটা আসবে হচ্ছে মাইনাস ফাইভ ইনভার্স ওয়ান। তাহলে two minus one by two minus three by five inverse one. এটা করলে টু মাইনাস এটা আসবে হচ্ছে পাঁচ দুগুণে দশ, five minus six inverse one. Two minus এটা আসবে হচ্ছে minus one by ten inverse one. Two minus এটা আসবে হচ্ছে মাইনাস টেন ইকুয়ালস আসবে হচ্ছে টু প্লাস টেন ইকুয়ালস আসবে হচ্ছে টুয়েলভ। এই টুয়েলভ হবে হচ্ছে নির্ণয় মান, এটাই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর বত্রিশ, বত্রিশে বলা আছে উৎপাদককে বিশ্লেষণ করুন two x square minus nine plus nine x. তো এটা উৎপাদক করতে গেলে আমরা পাবো হচ্ছে টু এক্স স্কোয়ার, নয় দুগুণে হচ্ছে আঠারো plus nine x, two x square plus nine x minus eighteen, আঠারো দুগুণে ছত্রিশ, তিন বারো ছত্রিশ, তাহলে two x square plus twelve x minus three x minus eighteen. Two x common নিলে আসবে হচ্ছে এক্স প্লাস সিক্স, আর মাইনাস যদি আমরা থ্রি কমন নিই তাহলে আসবে হচ্ছে এক্স প্লাস সিক্স। তাহলে আমরা বলতে পারবো হচ্ছে x plus six into two x minus three, এটি হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। তারপর প্রশ্ন নাম্বার তেত্রিশ, নাম্বার তেত্রিশে বলা আছে পাঁচ ভাগের তিন ভগ্নাংশের হর ও লবের প্রত্যেকের সাথে কোন সংখ্যাটি যোগ করলে ভগ্নাংশটি পাঁচ ভাগের চার হবে। তো আমরা ধরে নেই সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে ছিল হচ্ছে পাঁচ ভাগের তিন, হর এবং লবের সাথে যদি আমরা এক্স যোগ করি তাহলে ভগ্নাংশটি হবে হচ্ছে ফোর বাই ফাইভ, বা এটা করলে আসবে হচ্ছে চার পাঁচা বিশ প্লাস ফোর এক্স, এটা আসবে হচ্ছে ফিফটিন প্লাস ফাইভ এক্স।
বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে ফাইভ, অতএব সংখ্যাটি হবে হচ্ছে ফাইভ। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চৌত্রিশ, নাম্বার চৌত্রিশে বলা আছে সমাধান করো a y by b minus b y by a equals a square minus b square. এখানে ওয়াই এর মান বের করতে হবে। ওয়াই কমন নিলে আসবে হচ্ছে a by b minus b by a equals আসবে হচ্ছে a square minus b square, বা ওয়াই এটা আসবে হচ্ছে a b a square minus b square equals আসবে হচ্ছে a square minus b square, বা ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে a b into a square minus b square divided by a square minus b square. কাটাকাটি করলে আসবে হচ্ছে এ বি, অর্থাৎ ওয়াই ইকুয়ালস এ বি, এটি হবে নির্ণয় সমাধান। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর পঁয়ত্রিশ, নম্বর পঁয়ত্রিশে বলা আছে একটি সংখ্যা অপর সংখ্যার পাঁচ ভাগের দুই গুণ, সংখ্যা দুইটির সমষ্টি আটানব্বই হলে সংখ্যা দুটি নির্ণয় করুন। তো একটা সংখ্যা ধরে নিই এক্স, একটা সংখ্যা হবে হচ্ছে টু এক্স বাই ফাইভ, তাহলে x plus two x by five equals হবে হচ্ছে নাইনটি এইট, বা five x plus two x equals আসবে হচ্ছে নাইনটি এইট, বা সেভেন এক্স ইকুয়ালস আসবে হচ্ছে নাইনটি এইট ইন্টু ফাইভ, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের সেভেন্টি। তো এক যদি সেভেন্টি হয় অপর সংখ্যাটি হবে হচ্ছে two x by five equals two into seventy by five equals আসবে হচ্ছে টোয়েন্টি এইট, অর্থাৎ একটি সংখ্যা হচ্ছে সেভেন্টি, অপর সংখ্যা হচ্ছে টোয়েন্টি এইট। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।